আল্লাহর লগে কথাও কইব, দেখাও দিব।
বাংলাদেশ আমাদের নিজেদের বাচ্চা। বাবারা কখনো বাচ্চাদেরকে আক্রমণ করে? নিজের নিজের
বলেন তো একটু।
ক্যামেরার সামনে আসছি বিয়ে করার জন্য।
हाय हाय, इतना सुकून।
বাংলাদেশ দখল হয় না কেন? আসুক না কেন? আমরা দেখতে চাই কত বড় সাহস।
বাংলাদেশ আমাদের নিজেদের বাচ্চা। বাবারা কখনো বাচ্চাদেরকে আক্রমণ করে?
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য আরও একটি নতুন এবং অসাধারণ ভিডিও নিয়ে চলে এলাম। কারণ কি, আজকে আমরা বাংলাদেশি পটাশিয়ামদের নিয়ে যেমন আলোচনা করব, ঠিক তেমনই কিন্তু বাংলাদেশি হুজুরদেরকে নিয়েও একটু হালকা পাতলা খেলবো। চলুন তাহলে আর দেরি না করে আজকের খেলা শুরু করা যাক। I mean আজকের ভিডিও শুরু করা যাক।
আল্লাহর লগে কথাও কইব, দেখাও দিব।
গাইস, আপনারা শুধু একটু ভালো করে দেখতে থাকুন কি হয়।
সত্তর হাজার নূরের পর্দা দিয়ে যখন
বাহাত্তর হুর নাকি সত্তর হাজার?
নূরের পর্দা রে মাওলা রে, এই মাওলা, এক পর্দা দেখলে পাগল হয়ে যায় মানুষ।
গাইস, বর্তমান সময়ে বাংলাদেশে শাক সবজি, আলু, পেঁয়াজ, বেগুন, তরকারি এইসব কিছুর অভাব থাকলেও কিন্তু দুটো জিনিসের বাংলাদেশে কোনো অভাব নেই। আর আগামী একশো বছরেও কিন্তু বাংলাদেশে এই দুটো জিনিসের কখনোই অভাব হবে না, যতদিন না বাংলাদেশ পাকিস্তান হচ্ছে। এক হচ্ছে বাংলাদেশের ধর্মীয় ব্যবসায়ীরা, আর দুই হচ্ছে এই সমস্ত ভণ্ড পাগল হুজুরেরা।
বাংলাদেশ আমাদের নিজেদের বাচ্চা। বাবারা কখনো বাচ্চাদেরকে আক্রমণ করে? নিজের নিজের লাল্লা আছে, আমাদের দেশের রামলাল্লা আছে, আর বাংলাদেশ হচ্ছে আমাদের লাল্লা। বাংলাদেশ আমাদের বাচ্চা। বাংলাদেশকে বাবা কেন আক্রমণ করবে? বাবা মা বাবা মা বাচ্চাকে আক্রমণ করে?
গোটা বাংলাদেশ আমার বাচ্চা, গোটা বাংলাদেশ আমাদের বাচ্চা। বাচ্চারা বাচ্চাদের কখনো আক্রমণ করে?
বাংলাদেশ আপনাদের বাচ্চা কেন হতে যাবে?
কেন বাংলা অবশ্যই, কিন্তু ভারতের থেকেই তো ভারতের থেকেই তো বাংলাদেশটা বেরিয়েছে।
স্বাধীন সার্বভৌমত্ব
আরে বাংলাদেশ তো মঙ্গল গ্রহ থেকে এসে টুপ করে পড়েনি।
গাইস, রিপাবলিক বাংলার সাংবাদিক ময়ূখরঞ্জন ঘোষ বাংলাদেশকে ভারতের বাচ্চা বলে যেভাবে এই পটাশিয়ামটাকে ধুয়ে দিল তা কিন্তু সত্যি অসাধারণ। এক্ষেত্রে আমি বলতে চাই, বাচ্চা যদি ভুল করে তাহলে বাবা মার কর্তব্য বাচ্চাকে শাসন করা, বাচ্চাকে দু একটা থাপড় দেওয়া। তাই ভারতেরও মনে হয় সময় হয়েছে বাংলাদেশকে একটু শাসন করার, দু একটা থাপ্পড় দেওয়ার।
বাংলাদেশ আমাদের নিজেদের বাচ্চা। বাবারা কখনো বাচ্চাদেরকে আক্রমণ করে?
গাইস, এখানে আমি আরও একটা কথা বলতে চাই যে আমরা যদি ভারতের বাচ্চা বাংলাদেশকে বলি তাহলে মনে হয় বাংলাদেশকে একটু বেশি সম্মান দিয়ে দেওয়া হচ্ছে, কারণ বাংলাদেশের যা যোগ্যতা তাতে ভারতের বগলের চুল বললে ভালো মনে হয়। কারণ কি গাইস, আপনারা যদি ভারতের এই ম্যাপটার দিকে ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন মানুষের বগলের সাইডে যেমন চুল থাকে, যেটাকে হিন্দিতে বাল বলা হয়, ঠিক সেই রকমই কিন্তু বাংলাদেশের অবস্থা এই ম্যাপটাতে, যে ভারতের বাল এই বাংলাদেশ। তাই বাংলাদেশকে অযথা নিজেদের সন্তান না বলে ভারতের বগলের চুল বললেই অনেকটা ভালো মানায়। গাইস, ভালো করে একটু লক্ষ্য করুন, একটু ভালো করে দেখুন,
বার্থডে বার্থডে গো হুজুর কা বার্থডে হ্যায় আজ।
হুজুরাদের হুজুরাদের বার্থডে চলছে, বার্থডে সেলিব্রেট চলছে।
বন্ধুরা দেখো তোমরা হুজুরেরই বার্থডে, হুজুর কত সুন্দর বার্থডে পালন করছে।
এরা কিন্তু হুজুর নয়, হুজুরা।
হাই কি সুন্দর বার্থডে, happy birthday to you হুজুর মিয়া চাচা।
আশা করি আপনারা বুঝতেই পারছেন। বাহ, অসাধারণ। গাইস, এখানে আপনি যে কজনকেই দেখতে পাচ্ছেন এদের মাথাতে টুপি এবং থোতাতে দাড়ি, দেখে কিন্তু মুসলিমই মনে হচ্ছে, মুসলিম হুজুর মনে হচ্ছে। হুজুর মানুষ হয়ে কি করছে? বার্থডে সেলিব্রেশন করছে। এরাই কিন্তু বড় বড় জলসায়, বড় বড় মঞ্চে বলে যে বার্থডে সেলিব্রেট করা হারাম, বার্থডে সেলিব্রেশন করা নিষিদ্ধ, কিন্তু এরাই আবার এই সব করে পাচ্ছে আরাম। মানে সাধারণ মানুষ করলেই দোষ, আর এরা করলে যখন আমরা প্রশ্ন করব তখন এরা বলবে ছিল না আমাদের হোশ।
আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স বাইশ বছর।
বাইশ বছর, তাই না? খাদিজা, ক্যামেরার সামনে মূলত কেন এসেছেন বলেন তো একটু?
ক্যামেরার সামনে আসছি বিয়ে করার জন্য।
বিয়ে করার জন্য। কেমন মানুষ চান লাইফ পার্টনার?
কেমন মানুষ বলতে ওরকম কোনো ইয়া নাই, টার্গেট নাই।
টার্গেট নাই, যেমনই হোক একটা ভালো একটা মানুষ চান,
একটা হলেই হলো।
হ্যাঁ, যে আমাকে দেখবে, আমার দুঃখে ভাগ করে নিবে।
বুঝছি, কষ্টটাকে ভাগ করে নেবে।
আমি বিশ্বাস করি না।
গাইস, চার চারটা বিয়ে, তারপর ছত্রিশটা ছত্রিশটা বাচ্চা, তারপরও মনে হচ্ছে বাংলাদেশে ছেলেদের অনেক অভাব রয়েছে। না হলে বাংলাদেশের মেয়েরা ক্যামেরার সামনে এসে ভিডিও বানিয়ে বলছে তাদের ছেলে চাই।
ক্যামেরার সামনে মূলত কেন এসেছেন বলেন তো একটু?
ক্যামেরার সামনে আসছি বিয়ে করার জন্য।
আরও বলছে যেমন তেমন খুশি একটা হলেই হলো।
বিয়ে করার জন্য কেমন মানুষ চান লাইফ পার্টনার?
কেমন মানুষ বলতে ওরকম কোনো ইয়া নাই।
এটা কিন্তু আমাদের ভারতে থাকা ভাইদের জন্য একটা সুবর্ণ সুযোগ বলতে পারেন। তাই আমি বলতে চাই, আমার ভারতের যে সমস্ত ভাইরা সিঙ্গেল আছেন এবং বিয়ে করতে চাইছেন তাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ হতে পারে।
हाय हाय, इतना सुकून।
ভারতীয় দালাল হিন্দু, এই ভারতীয় দালাল হিন্দু।
আপনি কাদের দালাল? আপনি কাদের দালাল সেটা বলুন।
আমি বাংলাদেশের দালাল, আমি আমার মাতৃভূমি বাংলাদেশের দালাল আমি।
না না, আপনি আপনি কিছু সংখ্যক মৌলবাদের দালাল।
আমি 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 সঞ্জিত দার জন্য হাততালি দিতেই হচ্ছে, কারণ উনি বাংলাদেশের দালাল।
এটা এটা হলো এটা হলো আপনার কথা, এটা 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 হলো আপনার কথা, আপনার বক্তব্য।
আপনি নিজের জাতিকেই বাঁচাতে পারেন না, নিজের জাতিদের জাতির প্রতি নিরাপত্তা বিধান করতে পারছেন না, আপনি নিজের জাতিকে নিরাপত্তা বিধান করতে পারছেন না, আপনাকে কি বলবো আর?
তবে আমরা তো আমরা তো আপনার আপনাদেরকে চিনি, আমরা তো আপনাদেরকে চিনি। যদি যদি আপনার কথা ভুল, আপনার সব কথা রং।
সুকান্ত দা নিরাপত্তা দিতে পারছেন, এটা ভুল।
কে দালাল বলছেন, এর থেকে নির্লজ্জতা আর কি। নিজের জাতিকে দালাল বলেন, আবার তাকে আমি এটা কখনো মেনে নিতে পারি না।
জাতিকে বলে নাই দাদা, দাদা
নিজের
No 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 no, উনি উনি নিজের জাতিকে দালাল বলেননি, যারা দালালি করতেছে তাদেরকে বলছেন, পুরো হিন্দু সম্প্রদায়কে বলেন নাই।
আমি একটু বলি, আমি একটু বলি, আমি একটু বলি, আমি একটু বলি, আমি একটু বলি দাদা,
উনি প্রথমেই বলেছেন কিছু আছেন বাংলাদেশের দালাল, কিছু রয়েছেন
আসলে দাদা আপনি আমার
জাতিকে বলে নাই।
যারা ভারতের দালালি করে বাংলাদেশ।
আপনি কিন্তু আপনি কিন্তু আমার দর্শনটা আসলে বুঝতে পারেননি, আপনি আমার দর্শনটা বুঝতে পারেননি।
জি রাইট।
আমি হলাম প্রথমত বাংলাদেশি, আমার দেশ আগে, আমার সবকিছু আগে, পরে আমার জাতি।
গাইস, আমার মনে হয় এর দর্শন বোঝার জন্য আমাদের নাসায় যেতে হবে, তাহলেই আমরা এর জটিল দর্শন বুঝতে পারবো। গাইস, এই সঞ্জিত কুমার দের মতো কিছু আগাকাটা সেকুলার হিন্দুদের জন্যই আজকে আমাদের হিন্দু সমাজের এবং হিন্দু জাতির এতটা অধপতন। যখন হিন্দুদের হয়ে কেউ কথা বলে তখন এই সমস্ত সঞ্জিত কুমারদের মতো কিছু সেকুলার হিন্দুরাই তাদের বিরোধিতা করে। হিন্দুদের ওপর অন্যায় অত্যাচার হলে যখন আমরা কথা বলি, আওয়াজ তুলি, তখন এদের মতো কিছু সেকুলার হিন্দুরাই এসে আমাদের জ্ঞান দেওয়া শুরু করে দেয়। প্রথমে এদের মুখ বন্ধ করতে হবে, প্রথমে এদেরকে বোঝাতে হবে। আর এই সমস্ত আগাকাটা সেকুলারগুলোকে আপনি কেবলমাত্র হিন্দু ধর্মেই দেখতে পারবেন, অন্য ধর্মে দেখতে পারবেন না। অন্য ধর্মে তো কেবল কাট্টার লোক রয়েছে, কাট্টার বিচারধারা, কাট্টারবাদী লোক রয়েছে। আর আমাদের সনাতন ধর্মেই এই সমস্ত জঙ্গলগুলোর জন্যই আজকে আমাদের সনাতন ধর্মের এই অবস্থা।
बात तो सही है।
बांग्लादेश को धमकी देता है तो हमारे वेपन, हमारा एटम, हमारा सब कुछ, हमारी जानें बांग्लादेश पर कुर्बान है।
বাংলাদেশকে আমরা ধমকি দেই, অ্যাটম বম।
चाहे वो टमाटर प्याज का नाम ले, कुछ भी करे, गलत मलत उल्ट पुलट बोले, ठीक है, उसके लिए हमारा सब कुछ कुर्बान है।
পাকিস্তান বাংলাদেশের জন্য জান দিতে চাইছে গাইস।
हम अपने मुसलमानों को प्रोटेक्ट करने के लिए हमारी जान भी कुर्बान है, हमारा सब कुछ हाजिर है। मैं बांग्लादेश के लिए एक पैगाम दे रहा हूँ कि बांग्लादेश कभी मत ये समझे कि मैं
গাইস, এই পাকিস্তানি বান্দার কথা শুনে যে সমস্ত বাংলাদেশিরা হয়তো এতক্ষণে লুঙ্গি তুলে লাফাচ্ছেন, লুঙ্গি তুলে নাচছেন, তাদের জন্য বলতে চাই আর আপনাদের ভবিষ্যৎটাও একটু দেখিয়ে দিতে চাই। আসুন আপনাদের অর্থাৎ বাংলাদেশের একটু ভবিষ্যৎটা দেখিয়ে আনি আর পাকিস্তানের বর্তমানটাও একটু দেখিয়ে আনি।
कुछ भी नहीं है। तो करता छलांग मार के खुदकुशी कर ले जहाँ पे मर।
এই দৃশ্যটা দেখার পরও যদি বাংলাদেশিদের শিক্ষা না হয়, বাংলাদেশি পটাশিয়ামদের বোধগম্য না হয়, তাহলে বলতেই হচ্ছে আপনারা লুঙ্গি তুলে লাফান, আপনাদেরও সময় আগত।
बांग्लादेश को धमकी देता है तो हमारे वेपन, हमारा एटम, हमारा सब कुछ, हमारी जानें बांग्लादेश पर कुर्बान है।
रुको जरा, सबर करो।
कुछ भी नहीं है। तो करता छलांग मार के खुदकुशी कर ले जहाँ पे मर। বাংলাদেশ দখল হয় না কেন? আসুক না কেন? আমরা দেখতে চাই কত বড় সাহস। আসুক, সামনে আসুক, আসুক, দেখুক বাংলাদেশে দখল করে কেমন লাগে।
যাদের বাড়িতে টয়লেট নাই তারা দেশ কিভাবে দখল করবে?
এটাই তো। আরে বাংলাদেশ দখল হয় না কেন?
গাইস, আপনারা শুনতে পেলেন এই চুলবুলির কথা? এ বলছে এ নাকি ভারতের পাওয়ার দেখতে চায়। ভারত কেন বাংলাদেশকে দখল করছে না, ভারত বাংলাদেশকে দখল করুক, এ নাকি সেটাই দেখতে চায়। এর উত্তরটা না আমি দেব না, কারণ ভারত বাংলাদেশকে কি মনে করে এটা বরং রিপাবলিক বাংলার ময়ূখরঞ্জন ঘোষ তার মুখ থেকেই শুনে নেওয়া যাক আরেকবার।
বাংলাদেশ আমাদের নিজেদের বাচ্চা। বাবারা কখনো বাচ্চাদেরকে আক্রমণ করে? নিজের।
তো যাই হোক গাইস, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আজকের ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আশা করি প্রত্যেকেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের সহযোগিতা এবং আপনাদের সাপোর্ট পেলেই কিন্তু আমরা এই ধরনের আরও নতুন নতুন কন্টেন্ট আগামীতে আনতে পারবো। তাই আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ, প্রত্যেকে ভালো থাকবেন।